पे क्या हो रहा भाई?
হ্যালো বন্ধুরা, আজকে সব ভালো আছো। আবার চলে আসলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে। তো সকাল সকাল টিফিন করে খেলতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো আজ ছিল অন্নপ্রাশন বাড়ি। তাড়াতাড়ি বাড়িতে গিয়ে চান টান করে রেডি হয়ে পড়লাম আমি। দেখতেই পাচ্ছ লুকটা কেমন লাগছে, অবশ্যই তোমরা কমেন্টে বলবে। বন্ধুরা বারবার ফোন করছিল, তো দেখতে পাচ্ছ চলে এসেছি আমি। তো বন্ধুরা আমার জন্য অপেক্ষা করছিল রাস্তায় অনেকক্ষণ ধরে। আর এই <laughs> দেখো এরা নাচছে, এরা আনন্দই নাচছে, ইয়ার্কি মারা হচ্ছিল সেখানে। তো ওখানে আমরা চলে গিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এই সেই জায়গা। তো অন্নপ্রাশন বাড়ি এখানে হচ্ছে, এখানে খাওয়া দাওয়া হচ্ছে। তো দেখো লোকের মাঝখানে তো ভিডিও করতে আমার খুব লজ্জা লাগে, তাই এখন করবো না। তো আসতে নাই আসতে আমাদের হায়নাদলগুলো ফুচকার ওপরে হামলা করে দিয়েছে, দেখতে পাচ্ছ সব। আর এই একজন <laughs> হায়না দেখো হাসছে, ফুচকা খাচ্ছে, কেমনভাবে হাসাহাসি করছে। তো কিছুক্ষণ পর আমরা খাওয়ার জন্য গিয়েছিলাম প্যান্ডেলের ভেতরে। তো ওখানে গিয়ে আমার সেই ফুচকি বোনটাকে দেখতে পেয়েছি। দেখো কত সুন্দর না কিউট না এ। তো এ আমার হচ্ছে কাকার মেয়ে। তো এখানে ফটোশ্যুট করার জন্য দুটো লাইটের স্ট্যান্ড ও ফুলের পেছনে ডেকোরেশন করে দিয়েছে খুব সুন্দর দাদারা। তো আর এখানে ভেতরে যে খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছিল। তো বাজে ঘড়ি এখন 3টে বেজে গিয়েছিল, তাই আমাদের খুবই জোরে খিদেও পেয়েছিল। তো ওখানে খাওয়া দাওয়া সেরে কমপ্লিট করে তো আমি আমার সাইকেলটা নিয়ে নদীর ধারে যাওয়ার উদ্দেশ্যে বার হয়ে পড়েছি। আর এখানে এসে তোমার আমাদের নদীর ধারের ভাটাগুলো দেখবে কত সুন্দর ইট ভাটা। তো এটা আমাদের কুলপির মশামারি নদীর ধার। তো খুব সুন্দর পিকনিক স্পট, তোমরাও যদি এখানে আসতে চাও চলে আসবে, সত্যি খুব সুন্দর। ওখান থেকে বার হয়ে পড়লাম, আমাদের পাড়ার ছেলেরা খেলা নিয়েছিল, তো ওখানে খেলা দেখতে গিয়েছিলাম। তো ব্যাটিং করছিল প্রীতম দা ও সুমন দা। তো সুমন দা একটা চার মারতে শুধু পাবলিকের রিয়াকশানটা তো শোনো।
যেন একদম ড্রেসিং রুম থেকে সেট হয়ে এসেছে সুমন। প্রথম বলে 4টি রান, লক্ষ্যমাত্রা অনেক বড়। এইভাবে এগিয়ে যেতে হবে DS 11-কে, তবেই নিজেদের লক্ষ্যে পৌঁছাতে পারবে। ব্যাটে সুমন, বলে দেবনাথ।
তো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু।